আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে চমৎকার একটি স্বপ্ন আজকে শেয়ার করব। এই স্বপ্নটা দেখলে অনেকগুলো সুসংবাদ লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, ব্যক্তি বিশেষ অনেক কল্যাণ বয়ে আনবে এই স্বপ্নটা। এই স্বপ্নটা যদি দেখেন তাহলে আল্লাহ তাআলা পক্ষ থেকে আপনাকে সুসংবাদ দেওয়া হয়েছে ধরে নিতে হবে। একজন ব্যবসায়ী দেখলে তার ব্যবসায় লাভবান হওয়ার প্রতি লক্ষণ, বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করবে। এমনকি এই স্বপ্নটা দেখলে আলহামদুলিল্লাহ একজন স্ত্রীর জন্য বিশাল কল্যাণের প্রতি ইঙ্গিত করবে। দর্শক, আমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবো, অনেকটা উপকৃত হতে পারবো। আপনাদের সাথে আমি এই ভিডিওতে আলোচনা করব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূর্যকে তার ঘরে উদিত হতে দেখেন, ঘরের মধ্যে সূর্য উদিত হয়েছে এরকম স্বপ্ন যদি কেউ দেখেন, তাহলে স্বপ্ন দ্রষ্টা তিনি যদি একজন ব্যবসায়ী হন, ব্যবসায় লাভবান হবেন এমনটা বোঝায়। তার ব্যবসায় অনেক উন্নতি হবে, ব্যবসায় সব দিক দিয়ে কল্যাণ বয়ে আসবে ইনশাআল্লাহ। সেই সাথে সাথে স্বপ্ন দ্রষ্টা যদি একজন চাকরিজীবী হন, চাকরিতে তার প্রমোশন হওয়ার প্রতি ইঙ্গিত করবে। চাকরিতে তিনি অনেক উন্নতি লাভ করতে পারবেন, তার কামাই রোজগারে ইনশাআল্লাহ অনেক বরকত হবে। দর্শক, স্বপ্ন দর্শক যদি পাত্রীর সন্ধানী হয়, মানে তার বিয়ের ইচ্ছা আছে, বিয়ের জন্য তিনি পাত্রী খুঁজছেন, তাহলে ইনশাআল্লাহ তার বিয়ের ব্যবস্থা হবে এবং বিয়েতে অনেক খুবসুরত পাত্রী তার মিলবে ইনশাআল্লাহ। তার ভবিষ্যৎ স্ত্রী অনেক সুন্দরী হবেন, খুবসুরত হবে, এমনটাও বোঝায় যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার নিজের ঘরে সূর্যকে উদিত হতে দেখে। দর্শক, এইরকম স্বপ্ন যদি কোনো বিবাহিতা মহিলা দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে সেই বিবাহিতা মহিলা তার স্বামীর পক্ষ থেকে অনেক রিজিক লাভ করতে পারবেন। স্বামীর পক্ষ থেকে তার জন্য রিজিকের অনেক প্রশস্ততা হবে। স্বামী তার হয়তো হাত খরচ দেবেন বা তার প্রতি অনেক সদয় হবেন, তার হক সুন্দরভাবে আদায় করবেন, এই সব দিক দিয়ে তার খোঁজ খবর রাখবেন, প্রশস্ততা আসবে ইনশাআল্লাহ। তাদের ঘরের মধ্যে অভাব অনটন থাকলে দূর হয়ে যাবে। স্বামীর মনটা আগের চেয়ে অনেক বড় হবে, স্ত্রীর হক আদায় তিনি সচেষ্ট থাকবেন, তাদের মাঝে ভালোবাসার সম্পর্কটা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সবাই দোয়া করবো যেন এমন কল্যাণকর স্বপ্ন দেখতে পারি এবং কল্যাণকর স্বপ্ন থেকে যেন বাঁচতে পারি। আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আশা ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এই পর্যন্ত। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।